আসসালামু আলাইকুম। ডিজিটাল ভূমি সেবায় সফটওয়্যারের দ্বিতীয় সংস্করণ চালু করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে বর্তমানে ভূমির উন্নয়ন কর পরিশোধ করা, তারপরে বিশেষ করে নামজারির ক্ষেত্রে, জমির নামজারি করার ক্ষেত্রে অনেকগুলো কিন্তু সমস্যা এসেছে। যদিও নামজারি এখনও কিছু কিছু চালু আছে, কিন্তু সেগুলো করা কিন্তু সফটওয়্যারগতভাবে কিন্তু অনেক সমস্যা হচ্ছে দেখা। এবং জাবেদা পর্চা, অনলাইন পর্চা, এই যে ব্যাপারগুলো, ভূমির ডিজিটালাইজেশন, আপনারা জানেন যে বর্তমানে অনলাইন ছাড়া কোনোভাবেই কিন্তু ভূমি সেবা পাওয়া যায় না। সেটা আপনার ভূমি উন্নয়ন কর হতে পারে, খাজনা পরিশোধ হতে পারে, জাবেদা পর্চা, মৌজা ম্যাপ ইত্যাদি বিষয়গুলো কিন্তু এখন সব কিছু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হয়। তো এটা অনলাইনে যে আবেদন করতে হয়, ইতিপূর্বে যে সার্ভার ছিল সেখানে কিছু ত্রুটি দেখা দেয়, বিশেষ করে নামজারির ক্ষেত্রে। মানে এবং আপনারা জানেন যে ভূমির যে হাল। আসসালামু আলাইকুম। ডিজিটাল ভূমি সেবায় সফটওয়্যারের দ্বিতীয় সংস্করণ চালু করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। সফটওয়্যারের দ্বিতীয় ভার্সন, দ্বিতীয় সংস্করণ চালুর বিষয়ে বেশ কিছু পত্রপত্রিকায় নিউজ এসেছে। তার মধ্যে একটি jagonews24.com এ নতুন ভূমি সেবা সফটওয়্যারের সমস্যা দ্রুত সমাধান সম্ভব শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে। সেখানে বিস্তারিততে বলা হয়েছে, নতুন চালু করা সফটওয়্যারগুলোর কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতায় ভূমি সেবা পেতে সমস্যায় পড়েছে মানুষ। দ্রুতই এ সমস্যার সমাধান করা সম্ভব হবে। মঙ্গলবার অর্থাৎ 14 জানুয়ারি এক গণবিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। এতে বলা হয়, জনগণকে উন্নত ও সমন্বিত ভূমি সেবা দিতে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপের দ্বিতীয় ও উন্নততর সংস্করণ চালুর জন্য গত 26 নভেম্বর সন্ধ্যা 6টা থেকে 1 ডিসেম্বর সকাল 9টা পর্যন্ত অনলাইন সেবা বন্ধ রাখা হয়। 1 ডিসেম্বর 2024 সকাল 9:30 থেকে সব ভূমি সেবা সমন্বিতভাবে চালু করা হয়। সফটওয়্যারের প্রথম সংস্করণের ডেটা ও মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপ সফটওয়্যারের দ্বিতীয় ও উন্নততর সংস্করণ যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় সার্ভার ও তথ্যাধারের নির্ধারিত নতুন স্থানে সমন্বিতভাবে স্থানান্তর করে অটোমেটেড ভূমি সেবা সিস্টেম চালু করা হয়েছে। অটোমেটেড ভূমি সেবা সিস্টেমে নাগরিকরা মাত্র একবার নিজ নিজ মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর দেওয়া বা পর্চা বা খতিয়ান অথবা ম্যাপ উত্তোলনের মতো যে কোনো ভূমি সেবা সহজেই নিতে পারবেন। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন চালু করা সফটওয়্যারগুলোর কিছু কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতা ডেটা সেন্টারের সার্ভার ও মাঠ পর্যায়ে সেবা দেওয়ার জন্য ব্যবহৃত কম্পিউটারে সংযোগ করা ইন্টারনেটের স্লথ গতির কারণে সাধারণ জনগণ সেবা নিতে প্রায়ই সমস্যার সম্মুখীন হচ্ছেন। ভূমি সেবা উদ্ভূত সমস্যার সমাধানে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ও ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এছাড়া জনগণ যেন দ্রুত ও নিরবিচ্ছিন্ন সেবা পেতে পারেন সে লক্ষ্যে দেশের উপজেলা, সার্কেল, মেট্রো ভূমি অফিস ও ইউনিয়ন বা পৌর অথবা ভূমি অফিসের সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারীদের নতুন সফটওয়্যারগুলোর বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চালু করা সফটওয়্যারগুলোর সব কারিগরি সমস্যা দ্রুতই সমাধান করা সম্ভব হবে এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা আগামী মার্চে জনবান্ধব অটোমেটেড বা ডিজিটালাইজড ভূমি সেবার নতুন চালু করা সফটওয়্যার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। অর্থাৎ এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে বর্তমানে ভূমির উন্নয়ন কর পরিশোধ করা, তারপরে বিশেষ করে নামজারির ক্ষেত্রে, জমির নামজারি করার ক্ষেত্রে অনেকগুলো কিন্তু সমস্যা এসেছে। যদিও নামজারি এখনও কিছু কিছু চালু আছে, কিন্তু সেগুলো করা কিন্তু সফটওয়্যারগতভাবে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে সেখানে আবেদনের সময় হোল্ডিং নাম্বার দিতে হচ্ছে। যদি মূল খতিয়ান থেকে জমির নামজারির জন্য আবেদন করে তাহলে সেখানে কিন্তু হোল্ডিং নাম্বারটা কিন্তু সাধারণত দলিলের মধ্যে দেওয়া থাকে না, সেক্ষেত্রে নামজারির ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এবং জাবেদা পর্চা, অনলাইন পর্চা, এই যে ব্যাপারগুলো, ভূমির ডিজিটালাইজেশন, আপনারা জানেন যে বর্তমানে অনলাইন ছাড়া কোনোভাবেই কিন্তু ভূমি সেবা পাওয়া যায় না। সেটা আপনার ভূমি উন্নয়ন কর হতে পারে, খাজনা পরিশোধ হতে পারে, জাবেদা পর্চা, মৌজা ম্যাপ ইত্যাদি বিষয়গুলো কিন্তু এখন সব কিছু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হয়। তো এটা অনলাইনে যে আবেদন করতে হয়, ইতিপূর্বে যে সার্ভার ছিল সেখানে কিছু ত্রুটি দেখা দেয়, বিশেষ করে নামজারির ক্ষেত্রে, মানে মূল জোত থেকে জমি নতুন মালিকের নামে হচ্ছে, সেখান থেকে কর্তন করে আবার দলিল দাতা হয়ে মানে একটার পর একটা একটার পর একটা নামজারি যে হচ্ছে, একই জমি কয়েকবার নামজারি হয়ে যাচ্ছে, ধাপে ধাপে বিভিন্ন মালিকানা চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু সার্ভারের একটা কিন্তু ত্রুটি রয়েছে, যার কারণেই কিন্তু এই যে সফটওয়্যারের দ্বিতীয় সংস্করণ আনা হচ্ছে। এবং আপনারা জানেন যে ভূমির যে হাল সাবেকের তথ্য, অর্থাৎ আপনারা জানেন যে জমির সর্বপ্রথম জরিপ CS, তারপরে SA, তারপরে RS, এভাবে সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড যদি আমার অঞ্চলে ধরা হয় তাহলে RS জরিপ, RS খতিয়ান বা RS record, তাহলে RS খতিয়ান থেকে জমি যিনি জমি মালিক উনি জমি বিক্রি করেছে, যিনি দলিল গ্রহীতা উনি জমিটা ক্রয় করেছে, তার নামে নামজারি করে নিয়েছে, তিনি আবার ওই জমিটা আরেকজনের কাছে বিক্রি করছে, তিনি ওই জমিটা দেখা যাচ্ছে ক্রয় করে তার নামে নামজারি করে নিচ্ছে। এই যে ধাপে ধাপে যে নামজারি, কার থেকে জমিটা কোথায় কিভাবে শেষ পর্যন্ত যাচ্ছে সেটার তথ্যটা কিন্তু অনলাইনে আনা হচ্ছে, যার ফলেই এই যে গত যে সার্ভারগুলো ছিল সেখানে কিন্তু এই সমস্যাটা কিন্তু ছিল যে আসলে দেখা যেত না যে জমিটা আসলে কোথা থেকে কীভাবে কার কাছে কতবার হস্তান্তর হচ্ছে। নতুন যে সার্ভার এসেছে সেখানে কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখা হবে। এছাড়াও আরও কিন্তু অনেক ধরনের বিষয়গুলো কিন্তু আমরা এই সফটওয়্যারে নতুন যে সার্ভারে আসছে দ্বিতীয় সংস্করণ, সেখানে কিন্তু বিষয়গুলো কিন্তু আরও স্পষ্ট ক্লিয়ার হবে, যতটুকু আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং সেই জন্য অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।